মান্দার গাছ থেকে আঙ্গুর আশা করা যায়? তো মান্দার গাছ থেকে যেমন আঙ্গুর আশা করা যায় না, এরকম বেনামাজি এদের কাছ থেকেও শান্তি আশা করা যায়। কি বলছি বলেন? এই জন্য শান্তির অন্বেষায় যদি আবারও ভুল করেন, আবারও বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে। কি বলছি বলেন? আবারও ভুল করলে আবারও বাংলাদেশি টাকা কি হবে? বিদেশি কি হবে? এক বেটার নাকি লন্ডনে তিনশো ষাটটা বাড়ি মাত্র, বলেন না অনলি, অনলি ফর কি থ্রি হান্ড্রেড সিক্সটি হাউস, কি তার অনলি ফর কত বাড়ি বলেন? তিনশো ষাটটা বাড়ি। একটা মানুষের কতটা বাড়ি লাগে? হ্যাঁ, অনলি ওয়ান একটা। আর আমাদের হুজুরদের মসজিদের পাশে একটা ছোট্ট হুজরা হলে হয় কি, একটা বাড়ি না একটা কামরা? আমাদের একটা কামরা হলে হয়। আমরা যারা দুর্নীতিবাজ আছি আমাদের একটা কামরা হলেই হয়। আর ওনারা যারা জাতের জাতির দেশ ও দেশ ও জাতির ভালোবাসার মানুষ আছে, ওদের তিনশো ষাটটা বাড়ি লন্ডনে লাগে। হ্যাঁ, ওটা মাটি ও মানুষের বন্ধু। কি মাটিও? আমাদেরকে একজনে বলছিল বেশি বাড়াবাড়ি করলে সোজা পাকিস্তান পাঠাবো। একজনে কইছিল, কই বেশি বাড়াবাড়ি করলে বেনজির সাহেব বলছিল বেশি বাড়াবাড়ি করলে সোজা পাকিস্তান পাঠিয়ে দিব, বুঝেন নাই? তা আমরাও বলছিলাম তাল্লা সোলা ফোলা বাংলা ছেড়ে ভারত যা। আমরা আর পাঠানো লাগে না, নিজেরাই গেছে গা। কি আমরা আছি, দেশে আছি, ইনশাআল্লাহ আমরা থাকবো। কারণ এই মাটির সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। এজন্য আমরা কোনো মুরব্বীরা বিদেশে বাড়ি বানাই না। কি লিগা? এই মাটির সাথে আমাদের কি আছে বলেন? আমাদের নারীর সম্পর্ক আছে, এটার সাথে আমাদের নারীর সম্পর্ক আছে। এই জন্য এদেশের সাথে, এই জন্য যদি বলতে হয় মাটি ও মানুষের বন্ধু কারা, বলতে হবে ওলামায়ে কেরাম। আর দিল্লির বন্ধু কারা, বলতে হবে তারা পলাইছে যারা। মাটি ও মানুষের বন্ধু কারা, আর দিল্লির বন্ধু কারা? হ্যাঁ? আল্লাহ তাআলা আমাদের সকলকে হাসানার ফিকির করার তৌফিক দান করেন। তাহলে হাসানা কয় জায়গায় পাওয়া যায়? কি কি? আবার বলেন, মাদ্রাসা দুই নাম্বার, দাওয়াত তাবলীগ তিন নাম্বার। আল্লাহ আমাদের সকলকে এই তিন দলের সাথে যোগাযোগ রেখে বাকি জিন্দেগি চালাবার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।